আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন, অনার্স করাকালীন, আপনাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেন আমার ওস্তাদ, ওনার কাছে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
বিশ্ববিদ্যালয়ে অনার্স করাকালীন আপনাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার খালেদ হোসেন আমার ওস্তাদ, ওনার কাছে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
আমরাই আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওনার প্রথম ছাত্র এবং শেষ ছাত্র।
আমরাই আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের এবং শেষ ছাত্র।
আমাদের বেচের পরে উনি মন্ত্রী হয়েছেন।
আমাদের বেচের পরে উনি মন্ত্রী হয়েছে।
আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, একজন আলেম উনি দেখাই দিছেন, মন্তব্য থাকতেই পারে, ওনার বিভিন্ন কাজ মন্তব্য থাকতেই পারে, সেটা বাদ, ভালো কাজগুলি বলেন।
আপনারা খেয়াল করেছেন, একজন আলেম মন্তব্য থাকতেই পারে, মন্তব্য থাকতেই পারে, সেটা বাদ, ভালো কাজগুলি বলেন।
স্বাধীনতার পরে এই প্রথম কোনো মন্ত্রী ক্যামেরার সামনে দাঁড়ায়া বলতেছেন, আমার মন্ত্রণালয়ে থাকা অবস্থায় যদি হজের কারবারিতে কেউ এক টাকা চুরি করে খায় সরাসরি ফাঁসি দিব।
তারপরে এই প্রথম সামনে দাঁড়ায় বলতেছেন, আমার মন্ত্রণালয়ে থাকা অবস্থায় যদি হজের কারবারিতে এক টাকা চুরি করে খায় সরাসরি
ঠিক কিনা বলেন? এ কথা বলছে কি বলছে না?
এই কথা বলছে কি বলছে না?
এই কথা একমাত্র আল্লাহওয়ালা আলেমদের মাধ্যমেই সম্ভব কথা বলা, কিন্তু চোর বাটপার নেতা দিয়ে এই কথা বের হবে না কখনো।
এই কথা একমাত্র আলেমদের মাধ্যমে সম্ভব কথা বলা।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? হাজার হাজার বছর আলেম ওলামারা ওয়াজ করবেন, এলাকা থেকে সুদ বন্ধ হবে না।
হাজার হাজার বছর আলেম এলাকা থেকে সুদ বন্ধ হবে না।
সারাদিন ওয়াজ করলেও ঘুষ বন্ধ হবে না।
সারাদিন ওয়াজ করলেও ঘুষ বন্ধ হবে না, সারাদিন ওয়াজ করলেও আপনার পরকীয়া বন্ধ হবে না, যতক্ষণ
সারাদিন ওয়াজ করলেও আপনার পরকীয়া বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত কোরআনকে আপনি পার্লামেন্টে না নিতে পারেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আপনি যদি মনে করেন কোনো মানুষ, কোনো আল্লাহওয়ালা মানুষ যদি পার্লামেন্টের প্রেসিডেন্ট হয়ে যায় আর গিয়ে কোরআনের সংবিধান বাস্তবায়ন করে, যদি আইন করে, পেকুয়া এলাকাতে কেউ যদি এক ওয়াক্ত নামাজ মিস করে পাঁচ হাজার টাকা জরিমানা, তিন মাসের জেল, আপনি কি মনে করেন পেকুয়া জামে মসজিদ আর খালি থাকবে?
আপনি যদি মনে করেন মানুষ আল্লাহওয়ালা মানুষ পার্লামেন্টের প্রেসিডেন্ট হয়ে যায় আর গিয়ে কোরআনের সংবিধান বাস্তবায়ন করে, যদি আইন করে এলাকাতে কেউ যদি এক ওয়াক্ত নামাজ মিস করে পাঁচ হাজার টাকা জরিমানা, তিন মাসের জেল, আপনি কি মসজিদ আর খালি থাকবে?
কি মনেন থাকবে? এলাকা থেকে সুদের কারবার বন্ধ করে দিলেন রাষ্ট্রীয়ভাবে, এটা থাকবে?
থাকবে? এলাকা থেকে সুদের কারবার বন্ধ করে দিলেন রাষ্ট্রীয়ভাবে, থাকবে তাহলে রাষ্ট্র চালানোর ক্ষেত্রেই আমাদের
থাকবে না। তাহলে বোঝা গেল রাষ্ট্র চালানোর ক্ষেত্রেই আমাদের গণ্ডগোল সমাজের মধ্যে বেশি, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন ওয়ালাদেরকেই সংসদে নিতে হবে, যারা কোরআনের হক কথা বলতে পারে, কোরআনের হক বুঝে, কোরআনের আইন বুঝে, যারা কোরআন বুঝে ইসলাম দিয়ে ইসলামকে সমাজ চালু করতে পারবে, তাদেরকেই সংসদে দেখতে চাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন ওয়ালাদেরকেই সংসদে নিতে হবে, যারা কোরআনের হক কথা বলতে পারে, কোরআনের হক কোরআনের আইন বুঝে, যারা কোরআন বুঝে ইসলাম দিয়ে ইসলামকে সমাজ চালু করতে পারবে, তাদেরকেই
ঠিক কিনা বলেন? তাদের কি দেখতে চাই? যেমন আপনাদেরকে বলি।
তাদের কি দেখতে চাই?